হ্যালো গাইস,
কি হয়েছে? একাত্তর একাত্তর।
একাত্তর টাকা।
আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে কত কত শিশু বাচ্চারা চলে আসছে হারিসকিম নেওয়ার জন্য। কত কত শিশু বাচ্চারা চলে আসছে হারিসকিম নেওয়ার জন্য। এই যে আমার এক খালা চলে আসছে তার নাতিকে নিয়ে হারিসকিম কেনার জন্য।
এটা পনেরো টাকা।
এই যে কত সুন্দর মজা খাবার। রাস্তাঘাটে অতিরিক্ত গরমের কারণে মানুষ রাস্তাঘাটে কত সুন্দর করে বসে আছে।
তোমার কত আগে?
আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করেন।
পনেরো টাকা।
আরো একটা আইসক্রিম দাও।
হ্যাঁ, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও,
টাকা দাও।
বাবা কইছে।
বাবা কয়ে দিছে।
ওই দিক দিয়ে যাও।
এন্দাই এন্দাই এন্দাই, এই পাশে আয়।
ছোট ছোট ছেলে মেয়েরা চলে আসছে আমাদের দোকানে হারিসকিম কেনার জন্য।
বাবা আবার কইস রাত্রে। হ্যাঁ,
কারেন্ট না থাকার কারণে
নাজমুল দাও, নাজমুল রে।
আমাদের ভিডিওটা
না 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 না, এই বোম্বালা দেওয়া যেত না, বোম্বা খুব খারাপ।
একটু লাইটিংয়ের প্রবলেম। অনেক অনেক মানুষ লাঞ্চ করে তারা যার ফ্যাক্টরিতে চলে যাচ্ছে। অনেক অনেক মানুষ। এই যে আমাদের বাড়ির বিড়ালের দোকান, বিড়ালের মায় মন খারাপ করে বসে আছে। লাঞ্চের সময় অনেক অনেক মানুষ অনেক কিছু কেনাকাটা করে। একবারে রাস্তাঘাট দশ মিনিটে ফাঁকা হয়ে গেছে।
বলে আমার ক্লান্ত হয়ে পড়ছে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। এটা হলো আমাদের ভাইরাল বিড়ালের দোকান। ভাইরাল বিড়ালের দোকান নামে পরিচিত। আমাদের দোকানে এক ঘন্টা সময় বেশ কিনে হয়, একটা থেকে দুইটা পর্যন্ত। তারপরে রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়। এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকান, কত কত মানুষ আমাদের এই দোকানে চলে আসছে। রাস্তাঘাট একবারে ফাঁকা।